রাস্তার ইট তুলে নিয়ে যাচ্ছেন এক পুলিশ সদস্য। এমন একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, সাদা পোশাকে থাকা পুলিশ কনস্টেবল মাসুম হোসেন আরও কয়েকজনকে নিয়ে একটি ইটের সোলিং করা সড়কের ইট তুলে নিচ্ছেন। এছাড়াও 28 সেকেন্ডের আরও একটি ভিডিওতে দেখা যায়, আবুল হোসেন নামের এক ব্যক্তির দোকান ঘরে পুলিশ সদস্য মাসুমের নেতৃত্বে আগুন দেওয়া হয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেশীয় অস্ত্র হাতে তার চাচা খোরশেদ আলম ও তার পরিবারের লোকজনকে এই ভাঙচুর ও অগ্নিসংযোগে অংশ নিতে দেখা যায় বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। ঢাকার ধামরাই উপজেলার কুন্ডুরি ইউনিয়নের বান্নাখোলা গ্রামে এই ঘটনা ঘটে।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ 20% পর্যন্ত ছাড়।
জানা গেছে, দীর্ঘদিন ধরে পুলিশ সদস্য মাসুমের চাচা খোরশেদ আলম বান্নাখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দাতা সদস্য দাবি করে আসছেন, কিন্তু এর প্রকৃত দাতা সদস্য আবুল হোসেনের পিতা তাইজুদ্দিন। তাই তারা উপজেলা প্রশাসনের কাছে অভিযোগ দিলে প্রশাসন কাগজপত্র সন্ধান করে সিএস এবং এসএ খতিয়ানে আবুল হোসেনের পিতা তাইজুদ্দিনের নাম দেখতে পান। তখন স্কুলের দাতা সদস্য থেকে খোরশেদ আলমকে বাদ দেওয়া হয়। সম্প্রতি বান্নাখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় নতুন ভবনের অনুমতি পাওয়ায় পূর্বের ভবন ভেঙে পুনরায় বিল্ডিং নির্মাণের কাজ শুরু হয়। এতে করে দাতা সদস্যের ছেলে আবুল হোসেনের বাড়ির রাস্তাটি বন্ধ হয়ে যায়। পরে যাতায়াতের জন্য বিদ্যালয়ের পেছনে সরকারি খাস জমিতে মাটি ভরাট করে ইট সোলিং করা হয়। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন পুলিশ সদস্য মাসুম ও তার স্বজনরা।
বিবিজি প্রকল্পাধীন বাস্তবায়নকৃত একটি রাস্তা ইট সোলিং দ্বারা আমাদের বাড়ি পর্যন্ত করা হয়। সেই রাস্তাটি মাসুম হোসেন ভেঙে ফেলে। ভেঙে ফেলার কারণ, বান্নাখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তার চাচা খুরশেদ আলম দাতা সদস্য হিসেবে থাকলে সে দাতা সদস্য থেকে তাকে বাদ করে দেয়। হঠাৎ করে মাসুদ পুলিশ ও তার সঙ্গভঙ্গ দল নিয়ে এবং ইউএনও অফিসের শামীম কম্পিউটার অপারেটর তার সহযোগিতায় এই রাস্তাটি ভেঙে ফেলে।
অভিযোগ উঠেছে, পুলিশ সদস্য মাসুম হোসেন ও তার স্বজনরা ইট তুলে নিয়ে যাওয়ার সময় তাদের বাধা দিলে আবুল হোসেনের পরিবারের উপর হামলা ও দোকানে আগুন দেয় তারা। এ ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে অভিযোগ দিতে গেলে তাদের ভাগিয়ে দেন ধামরাই ইউএনও অফিসের অফিস সহকারী কাম কম্পিউটার শামীম আহমেদ। তিনি মাসুম হোসেনের ঘনিষ্ঠ বলে জানা গেছে। পরে জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ দেন ভুক্তভোগীরা।
মাসুদ পুলিশে আমার রাস্তা সরকার থেকে রাস্তা করে দিছে বাড়ি থেকে নামার জন্য। রাস্তায় ইটের সিলিং হয়েছে। মাসুদ পুলিশ, আতিকুর, আলামিন, এনা, খুরসুর পোলাই, তার মধ্যে ইউএনও অফিসের শামীম এটার মধ্যে জড়িত আছে, ফাত্তা মাস্টার জড়িত আছে, তার মধ্যে এই কি জানি আষ্টা মাস্টার, এসাক মাস্টার, কালা মাস্টার সব এটার মধ্যে জড়িত থেকে আমার রাস্তাটা ভাঙছে।
তখন আমার কিনা এটা সদস্য দিল আমার কাজ পেয়ে দেখে, তখন এই খুরশেদ আলমের বাদ দিয়ে দেখে রাস্তা ভেঙে গেছে তারা।
এ বিষয়ে জানতে চাইলে পুলিশ সদস্য মাসুম হোসেন জানান, এ বিষয়ে তিনি কিছুই জানেন না, নিজেরা ইট তুলে তাকে ফাঁসানোর চেষ্টা করছে।
না, এই ধরনের কোনো ঘটনা আমি জানি না, ঠিক আছে? আর আপনি যদি যাই না আসেন, যাদের কাছ থেকে আপনি ঘটনাটা শুনছেন আর যাদের পক্ষ হয়ে এখানে আসছিলেন তাদের কাছ থেকে যাই না নেন ভাই, ঠিক আছে? ওই বিষয়ে যে স্কুলে মাস্টার আছে, এলাকাবাসী ছিল, তাদের কাছে জিজ্ঞেস করেন ভাই, আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন না।
বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সহসভাপতি আমজাদ হোসেন জানান, এই বিদ্যালয়ের জায়গা প্রশাসন যাচাই বাছাই করে খোরশেদ আলমকে বাদ দিয়ে আবুল হোসেনের বাবার নাম দিয়েছেন।
ওই যে ওনারা কাগজপত্রে বলে ওনারা মালিক নেয়, খুরশেদ আলমের বাপ ওনার কাগজপত্রের মালিক নেয়, তখন ওনার কাগজপত্র দেখাইতে পারে নাই। এই কাগজপত্র দেখে মানে বললো যে এই ওনা ই নে, ওই দাতা সদস্য না।
আইনের পোশাক পরে আইন পরিপন্থী কাজ করায় এই পুলিশ সদস্যের সমালোচনা করেছেন অনেকেই। খতিয়ে দেখে ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। মোর্শেদ আলম, কালবেলা।